আপনি তো কৃষকই না আপনি ভুয়া কৃষক আচ্ছা কৃষক আপনি কোনো প্রমাণ কিন্তু দেখান তো দেখি উনাকে আমি না আপনি আপনি দরকারে একটা লোক পাঠা দেখেন উনার ক্ষেতের মাল নাকি

আমি তো আপনাকে জিজ্ঞেস করি না সেই কথাগুলো যে উত্তরগুলো আপনি দিচ্ছেন আপনি শুধু একটা পয়েন্টেই থাকেন যে কথাগুলো আমরা জিজ্ঞেস করছি ওই কথাগুলো উত্তরগুলোই থাকে আপনি শুধু মনে করেন বলে অন্য লাইনে চলে যাচ্ছে মানে কৃষক না অকৃষক সেটা তো জিজ্ঞেস করেছিলাম আপনি মনে করেন কৃষক মনে করেন এত মনে করেন এই মনে করে নেই বারবার একই কথা বলছেন এখন আমি যদি ভেরিফাই করি তাও তো মিলবে না আমি তো ওই লাইনে হাঁটি না আপনার নাম কি আমার নাম শহীদ আপনার তো ব্যবসায়ী ব্যবসায়ী না আপনি